যদি খান কিরবলা শহরে বাচ্চা হালার করে হালাই বেড়া নাম্বার এটাতে বলদ নাম্বার এটা আমি নাম দিয়েছি বলদ বুঝিনি। সারা রাত কাম তুইয়া আমার ভাই দলে ফোন দিয়ে ভাত খাইতে বসি, ভাত খাইতে বসি না একটু সুদ্ধাই গে বুঝিনি, সুদ্ধাই গে হয়েছে তো আমার ভাই দলে ফোন দিছে অনেক মারে ফোন দেয় বুঝিনি। কি করতাম মন জ্বালা দিলে জ্বালা, মাথায় নষ্ট, কথায় চল না চলে আমার গাড়ি দুই চাকা। আচ্ছা যাই হোক, ধন্যবাদ ভাই সুযোগ দিয়েছেন। লাভ you love you পিওডেস লিঙ্কটা বোর্ডটা জয়েন দেবেন, যারা আমাদের ভালোবাসেন আমাদেরকে ফলো দিবেন বলছেন আমারও ফলো দেওয়ার দরকার নাই। ওই যে আমার ভাই আছে না গম্বুজ, আমার ভাই দয়াল আইছে, আরে দয়াল বিলে আমার সোনা। আরে নাম্বার নাইন স্যার দয়াল আইছে দেখি, দয়াল জান নিশ্চয় হাত রাখ। দয়াল আছো, দয়াল প্রায় ও রানা গজবদা আসনি গজবদা।
দয়াল এলে আমাকে দিও, বুঝছো? আমি খেলবো, হ্যাঁ একটু দিও আমাকে। শোনো, দয়াল আসলে আমাকে একটু দিও, দয়ালের আমাকে আমি গোয়ামো।
আচ্ছা সমস্যা আমি দিম, তোমারই দিম, তোমারই দিম, সমস্যা নেই বুঝনি।
আর আর বিষয়টা হলো নাম্বারটা না আছেন ভাইয়া, এই কল করে বোর্ড ছেড়ে দেওয়ার পরে কল করে কথা বলবেন।
আমি শেষ করে যাই।
এই যে বোর্ড দেওয়ার সময় একজনের রাগ করে যাবো, আসবো একটা জাহিদ একটা টিকটক মুখে তো মুখে রাগ করা যাবো না, সব ভাই।
আচ্ছা বাবুর আব্বু মিউট বুঝছো, বাবুর আব্বু ঠিক আছে। আমি যাতে হোস্টিং এ সেই বিনোদন পাইতেছি, সেই বিনোদন পাইতেছি আমি। যাই হোস্টিং কর, আট নাম্বার আমি নিচে নামাই দেবো, তুই হোস্টিং কর।
আচ্ছা ধন্যবাদ। নাকি মেসেজ তোমার বোধার বিজুম শেষে খান কিরবতর ব্যবসা এই দয়াল চল্লিশ আবার খান কিরবলা তোর লাগে ওয়ান বাই ওয়ান খেলবো খান কিরবতর ব্যবসার মারে আমি যদি খান কিরবলা। তাও আমি এটা কথা কই, তুই আমার গুরু আমি তো শিষ্য, তোর মার বোধার বিজুম শিষ্য খান কিরবতর ব্যবসার মারে যদি খান কিরবলা, তোর বলদের মারে যদি খান কিরবলা, তোর ব্যবসার মারে যদি খান কিরবলা, তোর জোতা দা পিঠা জোতা এমন লম্বা বানামো খান কিলপতে ব্যবসার মারে আমি যদি বাম দিলাম আইডি পরে গেলে সবাই হোস্টিং করে বুঝনি, আইডি পরে গেলে আমি দৌড় ইয়ার জামুকা বুঝনি। আজ জেলা মালাই গম বালা গোলা লি কামালেহি বোদার চৌষট্টি আমার বোদার ভিতরে তুমি জ্বালা লেহি মনে জ্বালা দিলে জ্বালা তোর চৌষট্টি আমার বোদার বালা খান কিরপলা। আই খাইছি নাকি গাজা হয়েছি নাকি মাল তোর ব্যবসার মারে সুদমু সকাল বিকাল খান কিলপ তোর ব্যবসার মারে যদি খান কিরপলা। নাম লাগাইছে বোদার শান্ত খান কিরপলা। কয়দিন আগে বাবুর ওপর ব্যাকআপ চালাইছে, বাবা আমার একটু ব্যাকআপটা দে খান কিরপলা। হালার করে হালা আমার বাইরে কইছে আমি ব্যাকআপ বানাবো বুঝনি, বাইরে কইছে না তোর ব্যাকআপ বানাইতে দিতাম না, ঠিক আছে নাম্বার টেনে ঠিক আছে কয় তুই আমারটাই চালাবো শুনি, তোর আমি ভালোবাসা তুমি সমস্যা তুই লাগলে আমারটা লয়ে যাবো শুনি। নাম্বার টেনে লাইক দেন ভাই, ঠিক আছে নাম্বার লাইক দেন বুঝনি। ওই যে উজ্জ্বল আইছে মাইয়া ডিবি লাগে কষ্টের জীবন আমার বোতার জীবন। হালার গলা তোর ব্যবসার মারে শুধু খান কিরপলারা, তোর ব্যবসার মারে আমি চুদ্দা মাদার চদ শহরে বাচ্চারা খান কেবলা গাদ্দারি গাদ্দারের মারে যদি খান কেবলা ভাই যে গাদ্দারি করবার মারে শান্তি দিব না বোঝনি, চুদ্দা ডাঙ্গি ফাটা লাইবা খান কেবলা ব্যবসার মারে যদি হালার গলা গাদ্দার করবার মারে আমি চুদ্দা ভাই বলো।
এ দেখো বুঝছেন রাজু ভাই, আপনাকে নিউজ করে এই যে ভয়েস গুলো দিচ্ছে আমার কাছে স্ক্রিন ভিডিও চলে আসছে। ভাই আমার একটা কথা, যেখানে যাতাবাজি করবে আপনারা যাবেন না, ঠিক আছে? আর যদি যাতাবাজি করে ভাই তুই আবারও যান, তাহলে ভাই ডিবি নেওয়ার দরকার নাই। এই দেন উজ্জ্বলে খানকির ভাই, শুয়োরের বাচ্চা, গরিবের বাচ্চা, মাদার চোদ। আমার ভাইটা গেছে দেখেন, এই যে নাম্বার নাইনে যাতাবাজি করছে কেমন করে দেখেন, শোনেন, এই দেখেন বলেন।
দেখেন নিউট করে ফুটেজ দিছে, নাম্বার ফাইভ হয়ে গেছে, সাউন্ড পায় না, পরে নিউট করে ফুটেজ দিয়ে দিছে। আমার কথা হলো, আমার ভাই জাহিদকে বলি, রাজু ভাই আপনার সাউন্ড আছে আমি জানি, আপনার সাউন্ডের সাথে কেউ পারবে না, হ্যাঁ জাহিদ ভাইয়ের সাথে কেউ পারবে না, টিকটক আছেন, রাব্বি আছেন। আমার কথা হলো যেখানে যাতাবাজি করবে ওখানে যত নেক্সট টাইম না দেখি, ঠিক আছে? চৌষট্টি জেলায় নেক্সট টাইম মানে আমাদের কোনো পার্সনকে না দেখি, আমি একটা কথা বললাম, ওনাদের বোর্ডের থেকে আমাদের বোর্ডে এখনো অরেঞ্জ বেশি আছে, তো আপনি ওখানে যাবেন কেন? গাইলাটির ইচ্ছে করে পাঁচ মিনিট করবেন যে আমাকে দেন, পাঁচ মিনিট ফ্রি লাগাম, উড়া দুরা লাগাবেন। আমি জানি যারা বয়স খেলে তাদের মুখটা হলেই থাকতে পারে না, ঠিক আছে? আমাকে বলবেন, গোম্বাগলকে বলবেন যে আমাকে পাঁচটা মিনিট দেন, ফ্রি মারবেন, ফাঁকা গোল দিবেন, সমস্যা নেই।
এই খানকির বলা বলছি, আমি একটা কথা কই, তুমি একটু বসো,
কিন্তু যাতাবাজি করবো ওখানে যাওয়ার দরকার নাই, আমি বের হলাম, একটু থাকেন আপনারা।
আমি জানি বলছি, আমি কিছু কথা কইছি। এই ব্যাকআপ সর হালার করে হালা, তোর ব্যবসার মারে শুধু, তোর হেডফোনের মারে শুধু। আমি জানি বুঝিনি, শান্তরে ফাইভে বসে রাখছে, উজ্জ্বলের তো কোনো আইফোন নাই।
বোর্ডটা ঘুরে দাও, বোর্ডটা ঘুরে দাও।
অগো আইফোন হলো তিনটা বুঝিনি, আইফোন হলো তিনটা, কত ফেরক বা এই মারা এই মারা এই সুরবতা এই খান বলা এই খান বলা, তোর ব্যবসার মারে শুধু খান কিরবলা, তোর সুরে বা তোর বোদা গালি বাজার মার আমি সুদা খান কেবলা। তোরে কইছি না রংপুর লই খেলবি খান কেবলা, আনলিমিটেড আনলিমিটেড এক পার্সেন্ট আর দুই পার্সেন্ট না বুঝিনি, খান কিরবলা তোর ব্যবসার মারে শুধু, তোর মাগো সুদা তোর পায়ের কান্দালা তোর মারে সুদ মো খান কিরবলা তোর ব্যবসার মারে সুদা মাদার চল।
অবশ্যই বোর্ড ঘুরে দাও, বোর্ড ঘুরে দাও।
আমি তো হোস্টিং করতে দেবো, আমি দিয়ে ফেরে গেলে জামুকা বুঝুনি নয়ন ভাই, তোমরা সারা রাত করে বুঝুনি।